রবিবার আইএমএ হাউসে ন্যাশনাল ডক্টর'স ডে দু উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন Tripura শাখার পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শিবিরের শুভ সূচনা করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বক্তব্য রেখে বলেন, বিগত দিনেও আইএমএ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আইএমএ বিভিন্ন দাবি পূর্বতন সরকারের আমলে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে। বিভিন্ন সময় সামাজিক কর্মসূচির আয়োজন করে তারা। আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, তাতে অনেকটাই উপকৃত হবে মুমূর্ষু রোগীরা। এই ধরনের শিবির আগামী দিনের অব্যাহত রাখার জন্য আহ্বান জানান মুখ্যমন্ত্রী।
এগুলো এখনো মনে পড়ছে। তবে সবচেয়ে ভালো যে বিষয় সেটা হচ্ছে ডাক্তাররা সবসময় মানুষের জন্য কাজ করেন, সকাল থেকে রাত্রি পর্যন্ত round the clock twenty four into seven সবসময় কাজ করেন। সেই জায়গায় এই ধরনের ফিলান্থ্রপিক ওয়ার্ক এবং ব্লাড নিজেরাই এখন দিচ্ছেন, এটা কিন্তু একটা ভালো মেসেজ সমাজের কাছে যাবে যে ডাক্তারবাবুরা শুধু অন্যদের কাছে বা অন্যদের কাছ থেকে ব্লাড নেন না, নিজেরও ব্লাড দেন। যে আমরা সবাই মানুষ আগে এবং মানুষের জন্য আমরা কাজ করব। তো সেই কাজটা আজকেও কিন্তু আপনারা সেটা দেখালেন, আগেও দেখিয়েছেন এবং এটা পিরিয়ডিক্যালি আপনারা করে থাকেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.